প্রিয় ভাইরা তাহলে আমরা ঐক্যবদ্ধ যাপন করতে চাই ঠিক কিনা বলেন এবার বলেন ঐক্যের ভিত্তি কি আমরা যে ঐক্যবদ্ধ হবো কিভাবে সবাই বলে ঐক্য চাই ঐক্যবদ্ধ হতে চাই ঐক্যের ভিত্তি কি বলেন ঐক্যের ভিত্তি হচ্ছে তাওহিদ আওয়াজ করে বলতে হবে সবাই ঐক্যের ভিত্তি কি যেই বলবে লা ইলাহা ইল্লাল্লাহ ও আমার ভাই তার জন্য আমার হৃদয়ে দরদ মায়ামাখা দরদ ভালোবাসা আছে না নাই হুম তাওহিদ এই মুসলিম উম্মার ঐক্যের ভিত্তি তাওহিদ পেকুয়ার ভাইরা মনে রাখেন মেসেজগুলো মনে রাখেন মুসলিম উম্মার ইউনিটি ঐক্য এটার ভিত্তি হচ্ছে তাওহিদ যেই পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ সে আমার কি এজন্য বিশ্বনবী বলেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান মিন কলবিহি অন্তর থেকে যে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ সে হয়ে যাবে বলেন যেই পড়বে সে কই যাবে জান্নাতি হয়ে যাবে এখন আমার সব ভাই যারাই লাহা পড়ছে জান্নাতে যাক চাই কি চাই না নাকি আপনি শুধু একাই জান্নাতে যেতে চান একাই যেতে চান জানাতে একা আমি যাব না তো ভাই তোমাকেও জান্নাতে দলে নিতে চাই সবাই বলেন জান্নাতে জান্নাতে আমি যাব না তো ভাই তোমাকে ও নিতে চাই দলে আমাদের জান্নাতের দল ভারী হোক আমরা চাই কি যাইরা যেই বলবে লা ইলাহা ইল্লাল্লাহ ওই আমার ভাই সে জান্নাতে যাক এটাও আমি চাই ঠিক কি না নাকি সবাই রে জাহান নামে আপনি জান্নাতে ঢুকবেন আচ্ছা বলেন সব গেছে জাহান নামে আপনি একা জান্নাতে ওই জান্নাতে ভাল লাগবে আপনার আকল খাটান সব জাহান নামে গেছে যান এক আফের ও জালেম ও নাস্তিক সব গেছে জাহান্নামে নামে আপনি একা জান্নাতে ওই জান্নাতে ভাল লাগবে জান্নাতে আমি একা যেতে চাই না আমার জান্নাতের দলকে আমি ভারী করতে চাই চিল্লে বলো ঠিক যারাই বলবে লাইল্লাহ তারা আমার ভাই বিশ্বনবী নবী আরও আরো চমৎকার ব্যাখ্যা করেছেন

হাতানা আমাদের জবাই করা পশু খায় ফাদালিকাল মুসলিম সেই মুসলমান আমার মতো নামাজ পড়ে মানে কি তার ডিভাইন অ্যাক্টিভিটি আমার মতো তার এবাদতের সিস্টেম আমাদের মতো ওস্তাক বলাকানা মানে কি আমার যে ডাইরেকশন তারও একই ডাইরেকশন টু দা ডাইরেকশন অফ কাবা আল্লাহর কাবার দিকে হয়ে সে নামাজ পড়ে আমার ডাইরেকশন তার ডাইরেকশন আমার ডেস্টিনেশন তার ডেস্টিনেশন এক ওয়াকালে দেবী আছানা আমার জবাই করা পশু খায় সেই মুসলিম সেই মুসলিম লাহু জিম্মাতুল্লাহ হিমা জিম্মা তু তার জন্য রয়েছে আল্লাহর জিম্মা রসুলের জিম্মা ফালা তুফেরুল্লাহ হাফি জিম্মা জিহি আল্লাহর জিম্মাদারির তোমরা খেয়ানত করো না তার মানে তোমার মুসলিম বাইরে অমুসলিম বলো না তার জান মালের কোনো ক্ষতি তুমি করতে পারবা না সুবান আল্লাহ তাহলে ঐক্যের ভিত্তি বিশ্বনবির কথা থেকে মুখনিস্তৃত পবিত্র কথা থেকে আমরা পেলাম আমার আঙ্গুলের দিকে তাকিয়ে আওয়াজ করে বলো পেকুয়ার ভাইয়েরা ঐক্যের ভিত্তি কয়টা আওয়াজ করে বলো কয়টা ঐক্যের ভিত্তি হবে যে তাও এটার ব্যাখ্যা তিনটা বলেছেন বিশ্বনবী এক নাম্বারে যে আমাদের মতো নামাজ পড়ে যে আমাদের কেবলারে কেবলা মানে যে আমাদের জবাই করা পশু খায় সেই মুসলিম সেই কি মুসলিম সে আমার ভাই তার সাথে আমার কোনো বিরোধ আছে কথা বলো পেকুয়ার ভাইরা বিরোধ আছে কোনো বিরোধ নাই কারণ আমরা এক উম্মা আমরা সবাই এক উম্মা সবাই আওয়াজ করে আমার সাথে বলেন তো এক উম্মা এগুলো মুখস্থ করতে হবে আমাদের আওয়াজ করে সবাই বলো কেউ বাকি থাকবে না বলো এক উম্মা রাব্বুল আলামিন বলেন ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতান ওয়াহিদাতান ইনহ বিহি উম্মা চ কুম্ উম্মা চ ওয়াহিদ তম্ফ নরম ভু নিশ্চয়ই তোমাদের এই উম্মা হচ্ছে উম্মা উম্মা চান ওয়াহিদা এ উম্মা আমি তোমাদের এক রপ আমি একাল্লার এবাদত করো আমি ছাড়া কারো এবাদত করো না আদেষ্টাকার তাহলে আমরা সবাই মিলে কয় উম্মা এই যে এই ভাই রে তোমরা যে ঢিলা ঢিলি করতেছো আমি দেখতেছি না আমি বলছি না ও মার্সে ওর দোষ এগুলো বলা যাবে না বলছি তোরা দেখাচ্ছ কেন তুমি তো আমার দিকে তাকাবা তোমার পানি মারলেও আমার দিকে তাকাবা তোমার আঘাত করলে তুমি আমার দিকে তাকাবা তোমাদেরকে তো এই দায়িত্ব দিয়েছিলাম এদিকে কেমত হয়ে যাবে কিন্তু ঘর নড়বে না আমি তো ওই অডিয়েন্স চাই তো ধাক্কাধাকি করলে হবে যখন জিজ্ঞেস করব বাঘের মতো উত্তর দিবা আর বাকি সময় খরগোশের কানের মতো কান খাড়া করে আমার দিকে করে রাখবা রাজি আছো তাহলে আমরা সবাই এক উম্মা কয় নাকি দুই উম্মা আওয়াজ করে বলো কয় উম্মা এক উম্মা শুধু এক উম্মাই না শুধু এক উম্মাই না শুধু আমরাই না আমাদের সবার দিন একটা আওয়াজ করে বলো কয়টা বিশ্বনবী বলেন আল আমি আল্লাহ নবীরা হচ্ছে বৈমাত্রেও ভাইয়ের মতো উম্মাহাতুহুম শত্তা ওয়া দীন ওয়াহেদ নবীরা হলো বইমাত্রেও ভাইয়ের মতো অর্থাৎ নবীদের মা ভিন্ন বাবা এক মানে নবীদের শরীয়ত ভিন্ন কিন্তু দিন একটা আমাদের দিন কয়টা আমাদের প্রভু এক একে না বিরম্মা জীবনবিধান এক ঐশিবাণী কোরান আমাদের প্রভু এক না বীরম্ম জীবন বিধানে ঐ শিবাণী কোরআন তবে কেন এক ন হে মুসলমান এক হবান বাইতুল্লা এক আওয়াজ করে বলো আমাদের বাইতুল্লাহ কয়টা তুল্লা এক মাদিনা শরীফ এক উহ পাহাড় এক বদরের মাঠ একটা তো আর মরণ যে একেটাই সাথে মিলে মিশে একটাই প্রাণ তবে কেন এক নও হে মুসলমান এক হও এক করিয়া হবার সবাই মিলে আমাদের প্রভু এক এক জীবন ওই שיবানী কোরআন একসাথে আমাদের প্রভু এক